আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের আপডেটে আপনাদের সাথে কথা বলবো ওমানের ভিসা নিয়ে যা বলল শ্রম মন্ত্রণালয়। ওমানের শ্রম মন্ত্রণালয় প্রবাসী কর্মী ও কোম্পানিগুলোকে সতর্ক করে জানিয়েছে, ভিসা বা চুক্তির মেয়াদ শেষ হওয়ার কমপক্ষে দুই মাস আগে থেকেই পেশাগত শ্রেণীবিন্যাস সনদ ও পেশাগত অনুশীলন লাইসেন্স সংগ্রহের প্রক্রিয়া শুরু করতে হবে। শ্রম মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সময় মতো সময় মতো এইসব সনদ ও লাইসেন্স নবায়ন না করলে প্রশাসনিক জটিলতা, আর্থিক জরিমানা এবং ব্যবসার ধারাবাহিকতার ব্যাঘাত ঘটতে পারে। এই জন্যই সময় হাতে রেখে উদ্যোগ নেওয়ার উপর গুরুত্ব দিয়েছে কর্তৃপক্ষ। এতে আরও বলা হয়, আগেভাগে প্রক্রিয়া সম্পূর্ণ করলে চুক্তি নবায়ন সহজ হবে। পেশাগত স্বীকৃতি পেশাগত স্বীকৃতির মাধ্যমে কোম্পানি ও কর্মীদের প্রস্তুতিও বাড়বে এবং কর্মপরিবেশ হবে আরও সুসংগঠিত। ওমানের সামাইল ইন্ডাস্ট্রিয়াল সিটিতে পঁয়ত্রিশ মিলিয়ন রিয়ালের প্রায় তিন কোটি নতুন বিনিয়োগ আসায় প্রবাসী কর্মীদের জন্য কর্মসংস্থানের বড় সুযোগ তৈরি হয়েছে। দু হাজার পঁচিশ সালের প্রথম প্রথমে এই শিল্পী শহরে উনিশটি নতুন প্রকল্প অনুমোদন পেয়েছে, যা প্রবাসী খাত হিসেবে পরিচিত। এই নতুন প্রকল্পগুলো প্রকল্পগুলো হলো ইস্পাত, খাদ্য, পাইপ এবং নির্মাণ সামগ্রী সহ বিভিন্ন শিল্পী খাতের খাতে বিস্তৃত। খাতগুলো মূলত প্রবাসী কর্মীদের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। সামাইল ইন্ডাস্ট্রিয়াল সিটির তথ্য অনুযায়ী বর্তমানে শহরটিতে মোট তিন হাজার তিনশো আটাত্তর জন কর্মী রয়েছে। এর মধ্যে মাত্র আটশো জন ওমানি নাগরিক, অর্থাৎ শহরটির ছিয়াত্তর শতাংশের বেশি কর্মী, প্রায় দু হাজার পাঁচশো আশি জন প্রবাসী, যা এই শিল্পী অঞ্চলে প্রবাসী কর্মীদের গুরুত্ব প্রমাণ করে। কর্তৃপক্ষ জানিয়েছে, শহরটিতে একটি নতুন আবাসিক এলাকা এবং একটি মেডিকেল সেন্টার নির্মাণ করা হবে। বিশ্লেষ বিশ্লেষকরা বলেছেন, এই এই সম্প্রসারণ এবং নতুন প্রকল্পগুলো চালু হলে বিভিন্ন ক্ষেত্রে প্রবাসী কর্মীদের চাহিদা আরও বৃদ্ধি পাবে।